আসসালামু আলাইকুম, আবার একটি নতুন সংবাদ নিয়ে চলে আসলাম। এবার ঈদুল আজহায় দশ দিন ছুটি পাবে সরকারি কর্মকর্তা কর্মচারীরা, জানালেন প্রেস সচিব। তো চলুন বন্ধুরা জেনে নিই কবে থেকে শুরু হচ্ছে এবার ঈদুল আজহার দশ দিনের ছুটি। ঈদুল ফিতরের লম্বা ছুটির পর এবার ঈদুল আজহায়ও ছুটি নিয়ে সুখবর দিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। ঈদুল আজহা উপলক্ষে দশ দিন ছুটি ঘোষণা করা হয়েছে। আজ মঙ্গলবার ছয় মে সচিবালয় উপদেষ্টা পরিষদের সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। আজ দুপুরের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমের ভেরিফাইড ফেসবুক পেজে এই সিদ্ধান্তের কথা জানানো হয়। তবে এই পোস্টে তিনি জানান, সতেরো ও চব্বিশে মে শনিবার হলেও যথারীতি অফিস খোলা থাকবে বলে তিনি উল্লেখ করেছেন। দেখুন, শফিকুল আলম তার ভেরিফাইড ফেসবুকে বলেছেন, ক্যাবিনেট অ্যাপ্রুভস ড্রাফট সাইবার সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পঁচিশ, there will be ten days Eid ul Adha holidays according to cabinet decision. বলে দিয়েছে যে টেন ডেজ ঈদুল আজহা ছুটি ঘোষণা করা হয়েছে। গত ঈদুল ফিতরে আঠাশে মার্চ থেকে পাঁচ এপ্রিল পর্যন্ত টানা নয় দিনের ছুটি ছিল। ঈদের টানা পাঁচ দিন ছুটি আগেই ঘোষণা করেছিল সরকার। সেখানে নির্বাহী আদেশে আরও একদিন ছুটি বাড়ানো হয়। ঈদুল ফিতরের ছুটি শুরুর দুদিন আগে ছাব্বিশে মার্চ স্বাধীনতা ও জাতীয় দিবসে ছুটি ছিল। মাঝখানে সাতাশে মার্চ একদিন খোলা ছিল। সেই একদিন ছুটি ঘোষণা করেও সেখানে দশ দিন ছুটি ঘোষণা করলো এক টানা ঈদুল আজহায়। তো এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সব ভালো থাকুন, আল্লাহ হাফেজ।